কোরিয়ার স্কিল টেস্টের Nat-Boltuর পরীক্ষাতে হাত মোজা পরতে হবে নাকি হবে না, এ প্রশ্নের উত্তর জানার জন্য আমার কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন, তাহলে আশা করছি এ বিষয়ে আপনার আর কোনো কনফিউশন থাকবে না। আমি দু হাজার তেইশ সালে ভাষা পারদর্শী পরীক্ষা দিয়েছিলাম, কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। এই দু হাজার তেইশ সালের আগে যারা পরীক্ষা দিয়েছিল, মানে Nat-Boltuর পরীক্ষা দিয়েছিল, তাদেরকে হাত মোজা পরে পরীক্ষা দিতে হয়েছিল। আর আমি যখন দু হাজার তেইশ সালে ভাষা পারদর্শীতে Nat-Boltuর পরীক্ষাটা দিলাম, তখন আমাদেরকে হাত মোজা পরতে হয়নি। তাহলে কি বুঝলেন যে একবার হাত মোজা পরে পরীক্ষা দিতে হচ্ছে আর একবার হাত মোজা ছাড়াই পরীক্ষা দিতে হচ্ছে। এটা কার উপর ডিপেন্ড করবে? এটা ডিপেন্ড করবে বোয়েসেল এবং এইচআরডি কোরিয়ার উপর, ঠিক আছে? তারা হাত মোজা পরে পরীক্ষা নিবে নাকি হাত মোজা ছাড়াই পরীক্ষা নেবে। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন আপনাদের দুইটা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দেবো। এক নম্বর প্রশ্নটা হলো যে হাত মোজা যদি থাকে তাহলে টাইম স্টার্ট হওয়ার পর হাত মোজা পরবো না আগে হাত মোজা পরে নিব? দেখেন ভাই, সব সময় মনে রাখবেন যে হাত মোজা যদি থাকে টাইম স্টার্ট হওয়ার পর থেকে হাত মোজা পরা শুরু করবেন, দিয়ে মানে Nat-Boltu লাগানো পর্যন্ত দুই মিনিট টাইম, হাত মোজা পরা থেকে Nat-Boltu লাগানো পর্যন্ত দুই মিনিট টাইম, ঠিক আছে? মানে দুই মিনিটের মধ্যে আপনাকে হাত মোজাও পরতে হবে, আবার Nat-Boltuও লাগাতে হবে। বিষয়টা ক্লিয়ার? দুই নাম্বার প্রশ্নটা হলো যে যদি হাত মোজা থাকে, আমি যদি হাত মোজা না পরেই যদি Nat-Boltu লাগিয়ে দিতে পারি তাহলে হবে না? না, হবে না ভাই। কেন হবে? তাহলে আপনাকে হাত মোজা দিল কেন? হাত মোজা দিয়েই তো আপনাকে প্র্যাকটিস করতে হবে, কারণ আপনার তো সেফটির ব্যাপার আছে, তাই না? আর এর জন্যই আপনাকে এই হাত মোজা দেওয়া হয়েছে। তাহলে হাত মোজা থাকলে হাত মোজা পরেই আপনাকে এই Nat-Boltuগুলো লাগাইতে হবে। এই যে আমি এতগুলো কথা বললাম, এর মধ্যে একটা কথা থেকে যায় ভাই, সেটা হলো আপনি যখন পরীক্ষা দিতে যাবেন তখন আপনার সাথে একটা বাংলাদেশি দিয়ে দেওয়া হবে, উনি আপনাদেরকে সবকিছু বলে দিবেন কি করতে হবে আর কি করতে হবে না। তারপরেও যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে উনাকে জিজ্ঞেস করবেন, উনি সব প্রশ্নের উত্তর আপনাকে দিয়ে দিবে। তবে ভাই আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনি দুইভাবেই প্র্যাকটিস করবেন, মানে খালি হাতেও প্র্যাকটিস করবেন এবং হাত মোজা পরেও প্র্যাকটিস করবেন। কেন বললাম? কারণ আপনারা সবাই জানেন যে খালি হাতে Nat-Boltu লাগানো খোলা এটা কিন্তু খুবই সহজ, আর হাত মোজা পরে যখন আপনি Nat-Boltu লাগাবেন খুলবেন তখন এগুলো পিছলে যাওয়ার সম্ভাবনাটাই বেশি, পড়ে যাওয়ার সম্ভাবনাই বেশি, আর পড়ে গেলে তো জানেনই আর মার কেটে নিবে, তাই না? সুতরাং বুদ্ধিমানের কাজ হলো আপনি খালি হাতে এবং হাত মোজা পরে দুটোতেই প্র্যাকটিস করবেন। যদি পরীক্ষার দিন হাত মোজা পরে আপনাকে পরীক্ষা দিতে হয় আর আপনি যদি হাত মোজা দিয়ে প্র্যাকটিস করে না যান, তাহলে ভাই আপনার দ্বারা এই Nat-Boltu খোলাটা খুবই মুশকিল হয়ে যাবে। তো আশা করছি এই ভিডিও থেকে অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনি জানতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।